ইলম অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে এটা অর্ডার হিসেবে বলছেন, ফা আলাম, অর্ডার দিচ্ছেন। কাকে অর্ডার দিচ্ছেন? ইন that context রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কিন্তু স্কলার্সরা বলছেন কোরআনে যেখানে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কিছু অর্ডার দেওয়া হয়েছে, এটা বাই ডিফল্ট পাস অন করে পুরো উম্মার উপর। অতএব আমাদের সবার ইলম অর্জন করতে হবে। বেসিক লা ইলাহা ইল্লাল্লাহ যেটা আমাদের শুরু, সেখান থেকে আমাদের ইলম অর্জন করতে হবে। এই আয়াতে তারপর আল্লাহ বলছেন তা এবং তোমরা তোমাদের গুনার জন্য ক্ষমা চাও। মানে কি? তোমার কর্ম, এই কর্মের আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলম অর্জন করতে বলছেন, তারপর কাজ করতে বলছেন। সুবহানাল্লাহ। আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, কথা এবং কাজের আগে ইলম আসতে হবে। আমাদের সমাজে এটা একটা হিউজ প্রবলেম। আমরা এই সিকোয়েন্সটা কি করে ফেলি? ব্রেক করে ফেলি। কিভাবে ব্রেক করে ফেলি? আমরা অনেকে আছে অনেক কাজ করে ফেলতে চাই, কিন্তু আমরা সেই বিষয়ে ইলম অর্জন করতে চাই না। দুনিয়াবি বিষয় আসলে আবার আমরা এই নীতিটা খুব স্ট্রিক্টলি মেনটেন করি। কোনো ডাক্তার এমনি এমনি কোনো নাম কাওয়াস্তা ডাক্তার, সেই ডাক্তারের কাছে আমরা যাব না। কোনো ইঞ্জিনিয়ার এমনি নাম কাওয়াস্তা ইঞ্জিনিয়ার, আমরা তার কাছে যাব না। কোনো ভেট এমনি নামের জন্য ভেট, তার কাছে আমরা যাব না। আমরা চেক করি সে কোত্থেকে এমবিবিএস করেছে, কোথা থেকে তার ব্যাচেলার্স ডিগ্রি, কোথা থেকে তার মাস্টার্স, কোথা থেকে তার পিএইচডি, আমরা খুব ভেরিফাই করি। কিন্তু কেন জানি দিনের বিষয়ে আসলে আমরা খুব উদাসীন হয়ে যাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে অনেক বড় বড় কিছু গুনাহ মেনশন করেছেন, খুবই নিকৃষ্ট কাজ, খারাপ কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে মেনশন করেছেন। সেই খারাপ কাজগুলোর মধ্যে একটা কাজ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনশন করেছেন এবং স্কলার্সরা বলেন this is from the major sins, কবিরা গুনার মধ্যে একটা, সেটা হচ্ছে কি? আল্লাহর ব্যাপারে জ্ঞান না রেখে কথা বলা, আল্লাহর ব্যাপারে আন্দাজে কথা বলা, এই দিনের ব্যাপারে আন্দাজে কথা বলা, ইলম অর্জন না করা। ইয়া এখন আমাদের বুঝতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, যদিও হাদিসটার উইকনেস আছে বাট অর্থটা ঠিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মুসলিমের উপর it is obligatory to seek knowledge. কিন্তু আমাদের সমাজে আমাদের সমাজে এই কথাগুলো বলে আমাদেরকে ওই যে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য মা বাবারা অনুপ্রে মানে এনকারেজ করে আমাদেরকে, এগুলো বলে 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 যে অঙ্কে ভালো করতে হবে, ফিজিক্সে ভালো করতে হবে, ম্যাথসে ভালো করতে হবে। কিন্তু এই হাদিসগুলো অথবা ইলমের ব্যাপারে যে কথা কোরআন হাদিসে বিভিন্ন জায়গায় বলা হয়েছে, এগুলো কার জন্য বলা হয়েছে? শারঈ নলেজের জন্য বলা হয়েছে। শরীয়তের জ্ঞান আপনার অর্জন করতেই হবে, এটার আপনার কোনো অল্টারনেটিভ নেই। আপনি দুনিয়াবি জ্ঞান যদি অর্জন নাও করেন, হ্যাঁ ঠিক আছে, আপনার দুনিয়ায় কিছু ক্ষতি হতে পারে, নাও হতে পারে, কিন্তু আপনি দুনিয়া দিনের জ্ঞান যদি অর্জন না করেন, আপনি ফর শিওর আপনি ডিস্ট্রাকশনের দিকে যাবেন। You will be destroyed, because আপনি পারবেন না আল্লাহর উপর ঈমান আনতে সঠিকভাবে। আল্লাহ যে কারণে আপনাকে সৃষ্টি করেছে সেই পারপাস ফুলফিল করতে আপনি পারবেন না নলেজ ছাড়া।
এই জন্য কোরআন হাদিস বিভিন্ন জায়গায় স্কলার্সদের ভার্চুর কথা মেনশন করে করে শেষ করা যাবে না। যদি এখন ওই ডিসকাশনে যাই, the virtue of seeking knowledge. So আমাদের প্রত্যেকজনের এটা মনে রাখতে হবে যে আমাদের কথা এবং কাজের আগে আমাদের ইলম আসতেই হবে। We have to seek knowledge, এটার কোনো আমাদের অল্টারনেটিভ নেই। সর্বপ্রথম আপনি কিসের নলেজ দিয়ে শুরু করবেন? আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে ইলম অর্জন করতে হবে, আপনার আকীদা, আপনার ঈমানের বিষয়ে আপনার ইলম অর্জন করতে হবে, যাতে আপনার আল্লাহর ব্যাপারে, আল্লাহর নাম, আল্লাহর গুণ, আল্লাহর সিফাত, এগুলো এসবের বিষয়ে যাতে আপনার সঠিক ধারণা থাকে। যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছে। আল্লাহ কোরআনে এটাও বলছেন যে আমি আসমান জমিন এগুলো সব সৃষ্টি করেছি যাতে তারা আমার ব্যাপারে জানে। সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে আপনার ফার্স্ট কাজ। সেকেন্ড, আপনার মুসলিম হওয়ার জন্য, মুসলিম থাকার জন্য যেগুলো নেসেসারি নলেজ, আপনার সেই নলেজগুলো আপনার সিক করতে হবে। কোনো মুসলিম, খুব অবাক লাগে এখন বিষয়টা, মানুষ এখন যখন দেখা হয় কোথাও, ভাই আপনি তো মাশাআল্লাহ দাড়িটাই রাখছেন, জুব্বা টুব্বা পরেন, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? হ্যাঁ ভাইয়া আলহামদুলিল্লাহ পড়ি। কি বলেন, পাঁচ ওয়াক্ত সালাত পড়েন আপনি? গতকালকে আমি ট্রেনে করে আসতেছিলাম, ট্রেনে নামাজের রুম কোথায় জিজ্ঞেস করলে মানুষ খুব একটু অবাক হয়ে থাকে, আরে কি রে ট্রেনেও নামাজ পড়বে, অ্যাজ if এটা একটা অপশন। সলা প্রত্যেক মুসলিমের পড়তেই হবে, there is no alternative to this. তাহলে যেহেতু পড়তেই হবে, তাহলে আপনার এই সলার ব্যাপারে ইলম অর্জন করতেই হবে। রমাদান আসলে আপনার রোজা রাখতেই হবে, তাহলে আপনি রোজা রাখবেন। It's surprising, অনেক মানুষ আছে তিরিশ চল্লিশ বছর চলে গেছে তার জীবনে, সে এখনো জানে না কি কি করলে রোজা ভাঙে, কি করলে রোজা ভাঙে না। এমনও মানুষ আছে একদম মৃত্যুর কাছে চলে আসছে, একদম বুড়া বয়সে, সে এখনো জানে না কি করলে অজু ভাঙে, কি করলে অজু ভাঙে না। তার মানে কি, তার সারা জীবনে সালাত আদৌ কি ঠিক হয়েছে নাকি না এটাও সে শিওর না। কিন্তু এটা আমরা শিওর, আমার বাড়ি কোনটা, কত কত বিঘা জমি, আমার বাড়ি কে, আমার বাড়ির জায়গা কতটুকু জায়গা নিল, কে কি করলো, এসব ব্যাপারে আমরা খুবই কড়াকড়ি। কিন্তু যেটা ছাড়া আমার দিনটাই কমপ্লিট না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কি নিয়ে দাঁড়াবো, এগুলো নিয়ে কেন জানি আমরা খুবই উদাসীন, আমরা রিলাক্টেন্ট, আমরা নলেজ সিক করতে চাচ্ছি না। অতএব আমাদের এটা মনে রাখতে হবে, মুসলিম হওয়ার জন্য যেটা বের মিনিমাম, সেটা সেটার বিষয়ে আপনার নলেজ সিক করতেই হবে, এটা আপনার কোনো অল্টারনেটিভ নেই। যাকাত, আপনার যাকাত দিতেই হবে। মানুষ তো জানেই না যাকাত কত, কিসের উপর দিবে, অ্যামাউন্টটা কত নাকি। মানুষ অনেকে মনে করে শুধু টাকার উপর যাকাত অথবা স্বর্ণের উপর যাকাত, এটাও জানে না। বিঘা বিঘা জমি চাষ করে ফেলতেছে, চাষের সবজি বেচেও ফেলতেছে, খেয়েও ফেলতেছে, সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু যাকাতের কোনো খবর নেই। গরুর পর গরু, খামারের পর খামার, এগ্রোর পর এগ্রো, কিন্তু কোনো খবর নেই। হাজ, কত আগে থেকে ফার্দ হয়ে আছে আমার উপর হাজ, করতেছে না। কালচারালি সবকিছু কালচারালি নিচ্ছে। এটা একটা বড় কারণ কি? Because knowledge sick করছেন এটার ব্যাপারে। অন্য সব জিনিসের ব্যাপারে ইলম অর্জন করা হচ্ছে, কিন্তু দ্বীনের ব্যাপারে ইলম অর্জন করা হচ্ছে না। অ্যাজ if দ্বীনের ইলম অর্জন করাটা is only for the মানে সিলেক্টেড কিছু মানুষ, শুধু আলেম ওলেমাদের জন্য, হুজুরদের জন্য না। মনে রাখতে হবে এটা একটা শর্ত, প্রতিটা আমলের আগে এই দ্বীনের মধ্যে, এবং এটা ইসলামের সৌন্দর্য। যে কথাটা আমরা প্রতিদিন সূরা ফাতিহার মধ্যে যে দুই শ্রেণীর মানুষ থেকে আমরা রেহাই চাচ্ছি, কিভাবে জানি আমরা নিজেরা ওই দুই শ্রেণীর মধ্যেই আমরা পড়ে যাচ্ছি। কি দুই শ্রেণীর মানুষ আমরা কাদের থেকে রেহাই চাচ্ছি? এক শ্রেণীর মানুষ যাদের উপর, যারা ইলম আছে কিন্তু সেটার উপর আমল করেনি, ইহুদিরা। এবং আরেক শ্রেণীর মানুষ যাদের ইলম নেই কিন্তু পাগলামি, আমল করেছে শুধু, এরা কারা? খ্রিস্টানরা। আজকে আমরা মুসলিমরা তাদের মতো হয়ে যাচ্ছি, আমরা পাগলামি করতেছি, দ্বীনের নামে নাচ গান বাজনা সব করছি আমরা। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে আমাদের এই কথা এবং কাজের আগে ইলম নাই, আমরা ইলম অর্জন করছি না, আমরা বসে বসে পড়ছি না, পড়ার চেষ্টাটাও করছি না, জানার চেষ্টাও করছি না। কিছু মানুষ অবাক হয়ে যায় যে আরে কি ধর্ম নিয়ে আবার পড়তে হবে কেন, ধর্ম নিয়ে আবার পড়ার কি আছে? সুবহানাল্লাহ, মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি, শেষ, that's all, আর কি করব? This is the sad reality of this society. অতএব আমাদের সবার এটা খুব গুরুত্ব সহকারে আমাদের এই বিষয়টাতে নজর দেওয়া উচিত। এখন আমি এই কথাটা আপনাদেরকে বললাম, ইলমের ইম্পর্টেন্স বললাম, ইলম একটা কন্ডিশন, আপনার কথা এবং আমল। এখন আপনি বলতে পারেন ঠিক আছে, কিন্তু ভাইয়া আমি এখন কোত্থেকে তাহলে ইলম অর্জন করব? আপনি যে কোনো টম ডিক অ্যান্ড হ্যারি থেকে আপনি ইলম অর্জন করতে পারবেন না। প্রবলেম হচ্ছে আমরা এখন সোশ্যাল মিডিয়া ওয়ার্ল্ডে থাকি, হ্যাঁ, ফেসবুক, ইউটিউব, এগুলো হচ্ছে মানে এগুলোই আমাদের এখন অনলি ইন্টারেস্টিং। ফেসবুক ইউটিউবের ভিডিও না, ফেসবুক ইউটিউবের কমেন্ট সেকশন হয়ে গেছে এখন আমাদের ইলম অর্জনের সোর্স। বড় বড় মুজতাহিদ বের হচ্ছে এখন কমেন্ট সেকশন থেকে, মানুষকে কাফের ডিক্লেয়ার করতেছে, হেই করতেছে, সেই করতেছে। কোত্থেকে এই মুজতাহিদদের মাদ্রাসা কি? কমেন্ট, মাদ্রাসা তো কমেন্ট। এটা থেকে আমাদের মুক্ত হতে হবে। কোথা থেকে আমরা ইলম অর্জন করবো? আমরা ইলম অর্জন করবো প্রসিদ্ধ আলেমদের থেকে। প্রসিদ্ধ আলেম কারা? যাদের ব্যাপারে সবকিছু স্পষ্ট, তাদের ট্র্যাক রেকর্ড আমরা জানি, তাদের ব্যাপারে অন্য বড় আলেমরা গুড কমেন্টস করেছেন, অ্যাক্রেডিট করেছেন, তাদের পড়াশোনা ভালো ভালো ইউনিভার্সিটিস থেকে, ভালো ভালো ইনস্টিটিউট থেকে, ভালো ভালো স্কলার্স থেকে তারা ইলম নিয়েছেন, তাদের বিষয়টা ক্লিয়ার, তাদের মধ্যে কোনো ডুবিয়াস কোনো কিছু নেই, লুকানোর কোনো কিছু নেই। আপনার সামনে একটা কথা, পিছনে আবার মিটিং হলে আবার আরেকটা কথা, সিক্রেট আরেকটা গ্রুপ আছে মেনটেন না, সিক্রেট টেলিগ্রাম গ্রুপ নো, স্পষ্ট, well grounded in their field. এবং অ্যাট this moment আমি আপনাদেরকে যেটা সাজেশন দিতে পারি সেটা হচ্ছে এই যে সামনেই দেখছেন এখানে তাইবা একাডেমি।
অনেকে এরকম দেখলে মনে করে ও এটা তো বেসিক লেভেলের, নিজেকে নিজেকে পরীক্ষা করেন তো এখন। তাইবা একাডেমির কারিকুলামটা খুলেন, নিজেকে পরীক্ষা করেন, এই বিষয়গুলো কি আমি জানি? যদি না জানেন তাহলে আপনার ফ্রি বসে থাকার কথা না, আপনার এখানে বসে পড়ার কথা। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক বড় নিয়ামত। আমাদের শুরুর সময় যখন আমরা নতুন নতুন যখন দিন বোঝা শুরু হলো, পাইতাম না এরকম কোনো প্ল্যাটফর্ম যেখানে গিয়ে ওয়েল গ্রাউন্ডেড স্কলার্সদের থেকে প্রত্যেকটা সায়েন্সেসের মধ্যে যেটা না জানলেই না সেই বিষয়গুলো ওয়েল গ্রাউন্ডেড স্কলার্সরা বই ধরে ধরে সুন্দর করে বুঝাই দিবে। পরে এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হাতের সামনে এটা নিয়ে এসেছে। অতএব আমার কথাটাকে আমি সামারাইজ করছি, বেশি লম্বা করতে যাচ্ছি না যাতে আপনাদের মনে থাকে। আমি ইলম যে কথা এবং কাজের আগে এটা যে একটা কন্ডিশন আমাদের দিনের মধ্যে, এটা আমি এক্সপ্লেন করলাম। ইলমের ইম্পর্টেন্স আমি এক্সপ্লেন করলাম, ইলম না থাকলে কি ডিজাস্টার হবে সেটা আমি এক্সপ্লেন করলাম। কিন্তু তারপর আমি আপনাদেরকে খালি ছেড়ে দিলাম না, আপনাদেরকে একটা টাস্ক দিলাম। টাস্কটা কি? আজকেই বাসায় যাবেন, গিয়ে আপনি তাইবা একাডেমি পোর্টাল খুলবেন, খুলে তাদের কারিকুলামটা দেখবেন, দেখে নিজেকে প্রশ্ন করবেন, আমি এক্স ওয়াই জেড, আমি কি এখন এই বিষয়গুলো সবগুলো জানি? এই বিষয় আমি বলে দিচ্ছি, এই বিষয়গুলো যদি আপনি না জানেন আপনার আপনার Islam will not be complete. এটা প্রত্যেক মুসলিমে জানতেই হবে। যদি জানেন আলহামদুলিল্লাহ, যদি না জানেন এনরোল করে ধৈর্য ধরে ইলম অর্জন করুন। আপনার আমল শুদ্ধ হবে, আপনার কথা শুদ্ধ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলগুলো কবুল করবেন, যেটা শর্ত। এটা সুন্নাহ মোতাবিক যেহেতু হতে হবে এবং আপনার নিয়তটা শুদ্ধ হতে হবে, এগুলোর জন্য আপনার ইলম অর্জন করতে হবে। Once you do this, you will see the blessings coming into your life. আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, আপনার জীবনের সুখ, আপনার স্বাদটা খুঁজে পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কেন সৃষ্টি করেছে? আল্লাহর ইবাদা করার জন্য। এই ইবাদা আপনি মন ভরে করতে পারবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটার জন্য আপনার ইলমটা দরকার। অতএব আমার ইয়াংদের কাছে, স্টুডেন্টসদের কাছে, সবার কাছে আমার এটা অনুরোধ, let's give up this emotion. এই হাইপ টাইপ ছেড়ে দেন। কমেন্টে গিয়ে একটা কথা বলছেন, ওই কথাটা শুনে আহ খুব মজা লাগলো, সবাই রিয়াকশন দিতেছে, আপনার কমেন্ট একটা স্ক্রিনশট হয়ে গেছে, সেটা একটা পোস্ট হয়ে গেছে, আস্তে আস্তে আপনি মুজতাহিদের প্রথমে মুকাল্লিদ ছিলেন, এখন আস্তে আস্তে মুজতাহিদ হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এসব ফ্যান্টাসি ওয়ার্ল্ড থেকে আমরা বের হয়ে যাই, ঠান্ডা মাথায় বসে বসে আলেমদের কাছে ইলম অর্জন করি। আর মনে রাখবেন, এটা এক দুই দিনে হবে না, সময় দিতে হবে। সবাই চায় রাতারাতি রাতারাতি, এক রাতে বসে টানা দশ ঘন্টা প্লেলিস্ট করে মুজতাহিদ হয়ে যাবে, না, this is not possible. ইলম অর্জন করতে হবে, এটার উপর আমল করার জন্য সর্বপ্রথম আপনার ইন্টেনশনকে আপনি ঠিক করুন, আপনি এটা কেন করছেন, কার জন্য করছেন, সঠিক জায়গা থেকে সেই ইলমটা অর্জন করুন এবং সেটার উপর আমল করার চেষ্টা করুন।
দেখেন, প্রোগ্রামের পর কিন্তু প্রোগ্রাম হয়ে যাচ্ছে, কথার পর কথা রয়ে যাচ্ছে, ইউটিউব ফেসবুক সব জায়গায় কথা রয়ে যাচ্ছে, কিন্তু স্যাড রিয়েলিটি হচ্ছে এটা যে কর্ম মানে আমল আর নাই আমাদের। কথার জায়গায় শুধু কথা রয়ে যাচ্ছে, সেলফির জায়গায় সেলফি উঠে যাচ্ছে, হ্যান্ডশেকের জায়গায় হ্যান্ডশেক হয়ে যাচ্ছে। উস্তাদ, শেখ, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, আমি আপনার বিগ ফ্যান, এগুলোই শুধু রয়ে যাচ্ছে। কিন্তু উম্মাহ হিসাবে আমরা ডিস্ট্রাকশনের দিকে যাচ্ছি, কারণ কোনো আমল নেই, খালি অন্যের ভুল নিয়ে আমরা ব্যস্ত, অন্যের ভুল নিয়ে আমরা ব্যস্ত, ইলম অর্জনে আমরা ব্যস্ত না, আমাদের আমলকে শুদ্ধ করায় আমরা ব্যস্ত না। তাও অনেক কথা বলে ফেললাম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাকে সর্বপ্রথম এই তৌফিক দান করেন, যাতে এই কথাগুলোর উপর আমি আমল করতে পারি। এবং আমি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে আপনাদের সবাইকে এই তৌফিক দান করেন, যাতে আপনারাও এই কথাগুলোর উপর আমল করতে পারেন। আমি যদি কোনো কিছু ভুল বলি এটা আমার থেকে এবং শয়তান থেকে, না Allah is messenger is free from it. আমি আল্লাহর কাছে দোয়া করছি যাতে আল্লাহ এই কথাগুলো আমাদের জন্য হুজ্জা হিসাবে দাঁড়া করায়, কি আমাদের দিনে আমাদের বিরুদ্ধে না। আল্লাহ যাতে আমাদের কথাগুলো কবুল করে, আমাদের কথায় যদি কোনো ভুল থাকে আল্লাহ যাতে সেটার জন্য আমাদেরকে ক্ষমা করেন এবং আমাদের ভালো কথাগুলো যাতে আল্লাহ কবুল করেন এবং এটা কারণ করে দাঁড়ান আমাদের জান্নাতে যাওয়ার জন্য। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুলি ওয়া লাকুম ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ, জাযাকুমুল্লাহ খাইরান ওয়া আহসানুল জাযা। আমাদের সামনে খুবই সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করলো ভাই উস্তাদ সাবিকুল ইসলাম। তো এখন আমাদের আসরের সালাতের ব্রেক।